আজকে লাস্ট মেকআপ। তো বলো, কেমন সাজাবো তোমাকে? হ্যাঁ?
খুব সুন্দর করে।
খুব সুন্দর করে। নর্মাল না একদম বেশি?
না, না, নর্মাল।
নর্মালের মধ্যে?
দেখতে যাতে ভালো লাগে।
দেখতে যেন ভালো লাগে, সেই কথাটা বলবে তো। তো ঠিক আছে, চলো, দেখতে যেন ভালো লাগে। তো লাস্ট কাজটা নিয়ে আসছি তোমাদের কাছে।
আমার হাতে অনেক মেকআপ ছিল, তো মেকআপের কাজ ছিল। তো আমার এই মডেল মানে মেমে বসে আছে আমার জন্য, আমার কাছে সাজবে। তো আমি বলেছি তাহলে একটু বসতে হবে, তো আমি অন্যদেরকে রেডি করে দিই, তারপর আমি তোমাকে সাজাবো। কারণ অনেকটাই টাইম ছিল, কারণ ও সেজে নিতে পারতো লেসার কাছে, কিন্তু আমার কাছে করবে। তো অনেকের কিন্তু অনেক ডিমান্ড থাকে, তো আমি সেই টাইমটা দিতে পারি না, অনেকটাই কষ্ট হয়ে যায়। সবাই বলে সাজবে। তো যাই হোক, আমি এক এক করে সবাইকে কমপ্লিট করে তারপর আমি এই বনুকে কমপ্লিট করছি, এক এক করে কমপ্লিট করে দিচ্ছি। তো এক এক পর আমি যে রেডি করছি। তো যাই হোক, আমার দোকানটা অনেকটাই ছোট, তো তোমরা দেখতেই পাও, দেখে কিন্তু বলো অনেকে, তো অনেকটাই ছোট। তো সেটার মধ্যে আমি সবাইকে আমি যতটুকু পারি সেই কমপ্লিট করছি এবং করছি। তো যাই হোক, কিছুদিনের মধ্যে তোমাদের সবার ভালোবাসায় আমি সেই দোকানটা একটু বড় করার চেষ্টা আছে। তোমাদের আশীর্বাদ যদি আমার সঙ্গে থাকে, তাহলে অবশ্যই আমি সে কাজটা করতে পারবো, তখন আমার কোনো অসুবিধা হবে না। তো জুয়েলারিগুলি এক এক করে পরিয়ে দিচ্ছি, কোন কানেরটাই ভালো লাগছে, কোন কানেরটা না ভালো লাগছে, সবগুলি সেটিং করে দেখছে, কারণ আমার মডেলের খুব একটা ইচ্ছে সেই এক এক করে জুয়েলারিগুলি সেট করার জন্য। তো আমরা সেই শাড়ি ড্রেপিংয়ের সঙ্গে আমরা কিন্তু সেই জুয়েলারিগুলি সেটিং করি। তারপর আমি মেকআপটা ফুল সেটিং করছি। তো সব কিছু মোটামুটি হয়ে গেছে। এখন আমার শাড়ি ড্রেপিংটা বাকি আছে, কারণ আমি ফার্স্টে শাড়ি ড্রেপিংটা করিনি, কিন্তু আজ তো অন্য কাজ ছিল, তো ওটা আমি করতে পারিনি, কারণ লাস্টে করব। তো বলেছি বসে যাও, তাড়াতাড়ি আমি মেকআপটা সেরে নিই, তারপর আমি করে নেব। তো তোমাদেরকে বলছি, আমার পার্লারটা হলো আগরতলা fire service near by ফলের অফিসের পাশে। আপকামিং যে কোনো bride, reception, makeup, party makeup, simple makeup সব কিছুর জন্য তোমরা যদি বুকিং করতে চাও, তো অবশ্যই তোমরা আমার নাম্বার দেওয়া আছে 8794273217, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে তারপর আমাকে বুকিং করতে পারো। তো চলো, আজ লাস্ট অবধি দেখে নাও। কিন্তু আমার বোন কিন্তু এসেছে অনেকটাই দূর থেকে, সেটাকে আমি কমপ্লিট করে তারপর তোমাদের সামনে নিয়ে আসছি। সঙ্গে থাকো তোমরা।
ওই যে আছে, এটা যে থাপাটা।
থাপা না, একটা
না, এটাই ভালো লাগবো।
এটা ভালো লাগতো না?
এটা ভালো লাগতো না, বসেন না, কানা দিলে ভালো লাগে না।
ভালো লাগতো না।
দেখা যায়, তোমার কাছে ভালো লাগতেছে নি?
একটু লাগাও না, না লাগাইলে এই ওর থাপাটা দিয়ে।
সরো।
ওই পিঙ্ক তো, মানে রেডের মতো তো।
এটা থাপাটা, এটাই।
পাউডার কই?
ওটা ভালো লাগতেছে, এটাই ভালো লাগতেছে। বুঝছো? ভালো লাগছে? তো অনেকটা দূর থেকে কিন্তু এসেছে বনু। তো লাস্ট মেকআপ একদম টাটা দিয়ে দিচ্ছে, কারণ তাড়াতাড়ি সময় হয়ে গেছে, চলে যাবে। তো ভালো লেগেছে?
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো লাগছে।
ঠিক আছে, ওকে, টাটা।